আমার খুব প্রিয় একটি দোয়া আছে দোয়াটি খুব ছোট কিন্তু তার বিস্তৃতি বিশাল সংক্ষিপ্ত এই দোয়া ধারণ করে দুনিয়া ও আখিরতের অনেক বিষয় আমাদের দুনিয়ার চাহিদা আখিরতের দরকার সব কিছুই যেন এই ছোট্ট দোয়াটি চেয়ে ফেলা যায় তাই দোয়াটি আমি সর্বদা আও রই যখনই আমার দোয়া করার কথা মনে আসে আমার মনে পড়ে যায় এই দোয়ার কথা সালাতে সিজদায় হারতে চলতে এই দোয়া যেন আমার নিত্য সঙ্গীর মতো হজরতে আব্বাস আনহু একবার নবীজি সাল্লুসাল্লামের কাছে এসে বললেন আমাকে একটি দোয়া শিখিয়ে দিন নবীজি বললেন আঙ্কেল বলুন মানে হলো ও আল্লাহ আমি আপনার কাছে আফিয়া চাচ্ছি প্রশ্ন হল আফিয়া কি জিনিস যখন আপনি বিপদ আপদ থেকে বেছে যান তখন আপনি মূলত আফিয়া পেয়ে গেলেন রোগ মুক্তি এবং স্বাস্থ্যের উন্নতি হচ্ছে তাহলে আপনি আফিয়াতে আসেন আপনার কাজে বাড়াকা আসছে সময়ে বারাকা আসছে আয় উপার্জনে বারাকা আসছে আপনি আফিয়া পাচ্ছেন আপনার সন্তানদের ওপর থেকে বিপদ সরে যাচ্ছে আপনি আফিয়া পাচ্ছেন এমনকি আখেরতে আপনাকে ক্ষমা করা হলে সেটাও আসলে আফিয়া এই ছোটো দোয়াতে হজরতে আব্বাস রদিউল্লাহুর মন বলল না তিনি ভাবলেন এই দোয়ার তো খুবই ছোটো আমার তো অনেক বড় দোয়া চাই অনেক কিছু যেখানে একসাথে চাওয়া যাবে তিনি নবীজির কাছে ফিরে এসে বললেন ইয়া রসুল্লাহ এটা তো খুব ছোটো দোয়া আসলে আমি আরও বড় দোয়া চাচ্ছিলাম তার কথা শুনে নবীজি হাসলেন বললেন প্রিয় আঙ্কেল আপনি আল্লাহর কাছে আফিয়া চান আল্লাহর শপথ এর চেয়ে ভালো আপনার জন্য আর কিছু হতে পারে না আল্লাহ খুব ছোট দোয়া অথচ করে আছে কত বিশাল জিনিস কত বিস্তৃত বিষয় এই দোয়ার মধ্যে আমাদের জন্য রয়েছে আমরা যারা দুনিয়ার দুঃখ কষ্ট থেকে বাঁচতে চাই আমরা আল্লাহকে বলতে পারি আল্লাহ হুমকাল সন্তান সন্ততির চেয়ে আল্লাহর কাছে বলতে পারি অল্ ইন্নি আস আলুকে রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহকে বলতে পারি অল্ ইন্নি আস আলোকে লালাফিয়া আয় উপার্জনে বারকা পেতে আল্লাহকে বলতে পারি অ ল হম্মা ইন্নি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আল্লাহকে বলতে পারি ল ইন্নি আস আলুকে আল্লাহ তালা আমাদেরকে এই দোয়ার আমল করার তৌফিক দান করুক আমিন